বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও প্রচার কর্মসূচি পালন করেছে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল। মঙ্গলবার বিকেল সাড়ে চারটায় ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে জামগড়ার এক নং ওয়ার্ডের পাড়া মহল্লার স্থানীয় নেতাকর্মীরা লিফলেট বিতরণের পাশাপাশি ধানের শীষের ভোট প্রার্থনা করেন। এ সময় সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজ মুক্ত সুস্থ জাতি গড়তে ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের চিন্তাচেতনার প্রতিফলন ঘটাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে BNP কে ক্ষমতায় আনার আহ্বান জানানো হয়।
ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন লক্ষ্যে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল আগামী এক মাসের এক মাস আট দিনের একটা কর্মসূচি নিয়েছেন। ইতিপূর্বে আপনারা জেনেছেন। আমরা ঠিক তারই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় দিন। গতকালকে আমাদের একটা প্রোগ্রাম ছিল শিমুলিয়া ইউনিয়নে, আজকে আমরা আসছি ইয়ারপুর ইউনিয়ন এক নং ওয়ার্ড জামগড়া গ্রামে। তো
আপনারা ইতিপূর্বে জেনেছেন যে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমাদের একত্রিশ দফা কর্মসূচির অনুযায়ী আমরা এক মাস দশ দিনের যে কর্মসূচি নিয়েছি, এটা মূলত ধারাবাহিকভাবে নির্বাচনের আগ পর্যন্ত এই কর্মসূচিটা চলবে।
দাঁড়াও না,
এই একত্রিশ দফাতে কি আছে? আমাদের তারেক রহমান স্যার এই একত্রিশ দফায় রাষ্ট্র কাঠামোর কি নাই, উন্নত রাষ্ট্র পরিচালনা করার জন্য, উন্নত রাষ্ট্র গঠন করার জন্য এই বাংলাদেশকে এখানে এই একত্রিশ দফার মধ্যে সব কিছু আছে। আমরা এই একত্রিশ দফা জনগণের কাছে যাব, জনগণকে বুঝাবো যে একত্রিশ দফার মধ্যে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। উন্নত রাষ্ট্র যেভাবে সকল সুযোগ সুবিধা পায় নাগরিকরা, সেই সেম সুযোগ সুবিধা নিয়েই এই একত্রিশ দফা গঠিত। তাই আমরা যাচ্ছি জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে যাচ্ছি যে একত্রিশ দফা নিয়ে আমরা ভবিষ্যতেও যাব। আমাদের এই আলোচনাটা আর এই সংগ্রামটা আমাদের ঢাকা জেলার সদস্য সচিব আসাদুজ্জামান মোহন ভাইয়ের নেতৃত্বে হচ্ছে। উনি আমাদেরকে পরামর্শ দিয়েছে যে স্বেচ্ছাসেবক দলের সকল ইউনিটকে যেন এই একত্রিশ দফা দাঁড়ায় দাঁড়ায় প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে, ওয়ার্ডে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে একত্রিশ দফা আমাদের বাস্তবায়নের লক্ষ্য। আমরা।
BNP র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশ বিনির্মাণের জন্য যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, এই একত্রিশ দফা যেন আমাদের জনগণের দ্বার প্রান্তে আমরা পৌঁছে দিতে পারি, এই জন্যই এই উদ্দেশ্য নিয়ে আমাদের ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল এক মাস দশ দিনের একটি কর্মসূচি গ্রহণ করেছে। আর ওই কর্মসূচির অনুযায়ী আমরা আজকে আমাদের যে ইয়ারপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড জামগড়াতে আসছি। আমরা গতকালকেও প্রোগ্রাম করেছি, আর আগামী যে সময়গুলো আছে ওই প্রোগ্রাম চলমান থাকবে। আর এই আমাদের যে একত্রিশ দফা আছে এটা জনগণকে আমরা ইনশাল্লাহ অবশ্যই বুঝিয়ে বলবো, যার প্রেক্ষিতে যেহেতু সামনে নির্বাচন আছে, ওই নির্বাচনে যেন জনগণ তাদের ভালো সব কিছু বুঝতে পেরে আমাদের ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করেন সবাই। আমাদের এটা এক মাস দশ দিনের কর্মসূচি আপাতত নেওয়া আছে। নেক্সট ইনশাল্লাহ আমরা নির্বাচনের পূর্ব পর্যন্ত আশা করি আমরা করব, অর্থাৎ আগামী তিন মাস প্রায় এই কর্মসূচি চলমান থাকবে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রণোদিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, যেটা বাস্তবায়নের উদ্দেশ্যে তারেক রহমানের নির্দেশক্রমে আমরা ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল অলরেডি এক মাসের একটি কর্মসূচি গ্রহণ করেছি, যার ধারাবাহিকতায় গতকালকে আমরা শিমুলিয়া ইউনিয়নের একটি গ্রামে আমরা আমাদের কর্মসূচি পালন করেছি। আজকে ইয়ারপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে আমরা এসেছি আমাদের কর্মসূচি পালন করার জন্য। আমরা যদি এই একত্রিশ দফা ঘরে ঘরে প্রত্যেকটা ভোটারের কাছে পৌঁছে দিতে পারি, আমরা আশা করি ভোটারদেরকে বুঝিয়ে আমাদের ধানের শীষের পক্ষে আমরা নিতে পারবো এবং BNP সরকার গঠন করবে। আরেকটা কথা, আমাদের এই শ্রমিক অধ্যুষিত এলাকা, এইখানকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজ। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশ, আমরা যদি BNP ক্ষমতা আসি, BNP যদি সরকার গঠন করে, অবশ্যই অবশ্যই এই চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না এবং মাদক থাকবে না। আমরা মাদক মুক্ত সমাজ গঠন করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং কোনো রকমেই আমরা কোনো সন্ত্রাসকে প্রশ্রয় দিব না, চাঁদাবাজিকে প্রশ্রয় দিব না। আমরা এর মূল উৎপাটন করেই ছাড়বো ইনশাল্লাহ।
ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আজকে আয়োজিত আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেই একত্রিশ দফা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমরা ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল এক মাসের একটি কর্মসূচি হাতে নিয়েছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা Ashulia থানার ইয়ারপুর ইউনিয়নে এক নম্বর ওয়ার্ড জামগড়া গ্রামে এসেছি। আমাদের তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, সে একত্রিশ দফার ভিতর কি উল্লেখ আছে সেটা আমরা সাধারণ মানুষের কাছে বুঝিয়ে বলবো এবং আগামী যে নির্বাচন, সাধারণ মানুষের কাছে আমরা আমাদের প্রতীক ধানের শীষের জন্য ভোট প্রার্থনা করব। আমরা জনগণের ভোটে সরকার গঠন করতে চাই, এই প্রত্যয় নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে যাব ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি আগামীতে যদি জনগণের ভোটে এই সরকার নির্বাচিত হয়, আমাদের প্রধানমন্ত্রী যদি তারেক রহমান হয়, তাহলে এই দেশে কোনো অন্যায়, কোনো চাঁদাবাজি, কোনো দুর্নীতি কিচ্ছু থাকবে না, সন্ত্রাস থাকবে না। আমরা চাচ্ছি আপনাদের সবাইকে সাথে নিয়ে একটি কঠিন একটি ইস্পাত কঠিন একটি শক্তি গড়ে তুলতে, যেই শক্তি দ্বারা আমরা এই দেশের সকল অপকর্মকে প্রতিহত করব। ধন্যবাদ।